আমার মামা বলেছিল তুমি গাড়ি থেকে নামো, আমি তোমার জন্য লোক পাঠাইতেছি। এখন পর্যন্ত একটা লোকও পাঠাইতেছে না। এত কাপড় চোপড় নিয়ে আইছে, আমি কি যাইতে পারি এই ব্যাগটা নিয়ে?
আর জোরে খুব দিয়ে।
এই যে ভাইয়া, এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, হ্যালো ভাইয়া, আপনাকেই বলছি, একটু আসেন না। আরে লাল গেঞ্জি পরে না, উনি আসেন।
হ্যাঁ বলেন।
ম্যাডাম আমি?
জি না জি না, লাল গেঞ্জি পরে।
ও আচ্ছা, তুই কাজ করেন, আসতেছি। জি ম্যাডাম। হ্যাঁ বলেন।
ও ভাইয়া, আপনাদের এখানে তো কোনো গাড়ি নাই আমার ব্যাগটা নিয়ে যাওয়ার জন্য।
জি ম্যাডাম বলেন।
যদি কিছু মনে না করেন এই ব্যাগটা শুধু আমার মামার বাড়িতে দিয়ে আসবেন। এই যে রফিক চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের বাসায়।
আচ্ছা আমি তো অনেক বিজি আছি, কাজ করতেছি তো, তো আমি ওরে একটু পাঠাই দিই।
হেই কামলার বাচ্চা, কাজ করতেছিস মানে? তুই ব্যাগ সারাদিন কাজ করে পাবি তিনশো টাকা, আর আমার ব্যাগটা ওবাই তোর আমি পাঁচশো টাকা দিব, প্রয়োজনে তোর আমি একশো টাকা বাড়াই দিব। নে নে ব্যাগটা নে, নিয়ে চল। তোদের এই কামলাদের এই একটা সমস্যা, মানে কাজের কথা বলে না দুনের বাহানা দেখাস। ব্যাগটা নে বলছি।
আরে ম্যাডাম আপনি কাকে কি বলতেছেন?
আচ্ছা হৃদয় তুই চুপ থাক, বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে? ওকে।
আরে বিষয় দেখা লাগবে না, নে ব্যাগটা নে, চল।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, চলেন।
আসো।
আচ্ছা হৃদয় তুই থাক, তুই কাজ করতে থাক, ঠিক আছে? আর আমি ম্যাডামের ব্যাগটা নিয়ে পৌঁছে দিয়ে আমি আসতেছি। হ্যাঁ থাক,
কি হলো, এত আসতে কেন পা করতেছে, একটু তাড়াতাড়ি আসেন না।
চলেন চলেন।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, যাও যাও।
আসসালামু আলাইকুম।
এই দেখছো, আমাকে এই গ্রামের সবাই চেনে, একমাত্র শুধু তোমায় চিনলে না।
হুম হুম জি জি
আর তোমরা কি করে চিনবা, তোমরা তো এই গ্রামের কামলা। কামলা কি ভালো মানুষদেরকে চিনতে পারে? আমি একমাত্র চেয়ারম্যানের ভাগ্নি, বুঝতে তো হবেই, সবাই আমাকে সালাম দিবে। চলো
আচ্ছা ম্যাডাম চলেন, আমি বুঝতে পারছি বিষয়টা।
কখন যে উনি কি করে নিজেই বুঝতে পারে না।
আসো। এ দেখো আমার মামার বাড়িটা কত বড়, দেখছো? আমি তোমাকে মাসিক ভাবে মামাকে বইলা এখানে একটা কাজের কথা বলে দেবো, তাহলে হবে। আসো মামা, মামা, এই যে মামা, ব্যাগটা তুমি এখানে রাখো। আমি ব্যাগটা রাখতে বলছি তো। মামা আসো।
জি ভাগ্নে,
তুমি না আমাকে বলেছিলা যে আমাকে গাড়ি পাঠাবা, গাড়ি তো পাঠাইলা না কেন?
কখন আসলা?
আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি মাত্র আছি, আর আস্তে আস্তে আমার জুতাটা খুলে গেছে, এই জন্য ব্যবহার করা জুতাটা আমি পরে আসছি।
আচ্ছা ব্যাপারটা যাচ্ছে, তুমি মামুনি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আর উনি আমার আরে সমস্যা নাই, দেখো ব্যাগটা নিয়ে মাথা দাঁড়ায় আছে, ওনাকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও তো।
রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে মামা, তুমি কাকে সালাম দিচ্ছ? একটা কামলাকে? তুমি না এই গ্রামের চেয়ারম্যান, তাহলে একটা কামলাকে সালাম দিচ্ছ কেন?
মামুনি, তুমি এটা জানো উনি কে?
উনি কে?
স্যার ব্যাগটা নামান।
আমার বলতেছে স্যার, মামার মাথায় গেল নাকি? উনি কে?
উনি আমাদের এলাকার এমপি সাহেব।
কি এলাকার এমপি সাহেব তা আবার এই বেশে থাকে? অ্যাকচুয়ালি সরি, আমি আপনাকে চিনতে পারি নাই, আর আমি তো জানিও না যে আপনি এই এলাকার এমপি।
শোনো মামুনি, আমাদের এমপি সাহেব ওই দশটা এমপির মতো না, উনি নিজেই নিজের কাজ করে।
ঠিক আছে মামা, বুঝতে পারছি। আর আমি তাকে কিভাবে চিনবো? আমি তো উনি দেখতেছিলাম খেতে কাজ করতেছিল, আমি তো ভাবছিলাম উনি একটা কামলা, এই হিসেবে ওনাকে আমি নিয়ে আছি। আর ওনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, আসলে ভুল কিছু মাফ করে দেন প্লিজ।
ওকে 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 ওকে, সমস্যা নেই।
শোনো মামুনি, আমাদের এমপি সাহেব ওই দশটা এমপির মতো না, ওই প্যান্ট শার্ট পরে ঢাকা শহরে ওই এসি গাড়ি হাই ই করে চলার মতো না। আমাদের এমপি সাহেব একটা সাধারণ একটা মানুষের মতো চলাফেরা করে, উনি নিজের কাজ নিজেই করে, সেই জন্য মাঠে উনি নিজের কাজ নিজে করতেছে।
মামা এখন কি হবে? উনি তো এলাকার এমপি সাহেব, আর ওনার সাথে আমি কত খারাপ ব্যবহার করছি, এখন যদি আমাকে পুলিশ দিয়ে ধরে নিয়ে যায়?
আচ্ছা মামুনি, তুমি ব্যাগটা নিয়ে ঘরে যাও, আমি ব্যাপারটা স্যারের কাছে আমি বলতেছি।
ঠিক আছে
স্যার, আমি স্যার আমার ভাগ্নির হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আরে সমস্যা নেই, আমি বুঝতে পারছি। আরে বাবা সমস্যা নাই, এটা কোনো বিষয় না, আপনি আমার বাবার মতো, এটা বিষয় বাদ দেন। হ্যাঁ সে পোলাওয়ান মানুষ। আচ্ছা এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আচ্ছা আমি যেটা বলি এটা শোনেন। আপনারা অবশ্যই জানেন আমার জন্য আপনারা খুব কষ্ট করেন, সেটাও আমি জানি। তো আমার বাবা মারা যাওয়ার পরে থেকে কিন্তু আমি আমার সংসার নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি বিয়ে শাদী করার মতো সময় ছিল না, কিন্তু পাইনি। তো আপনি যদি কোনো কিছু মনে না করেন, ঠিক আছে, আপনার আপনার ভাগ্নি অনেক সুন্দর, অনেক কিউট, অনেক বুদ্ধিমান একটি মেয়ে, ঠিক আছে। তো যাই হোক, আপনার ভাগ্নিকে আমার খুব পছন্দ হয়েছে। যদি আপনারা কিছু মনে না করেন তাহলে আমি আমার ঘরের বউ বানাইতে চাই। আজকে আমি আমার মার সাথে কথা বলবো।
আমি তো আপনার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আপনি এমপি সাহেব হয়ে আমার ভাগ্নিক বিয়ে করবেন, এটা তো আমার সুখবর। আমি আমার ভাগ্নিক বুঝে ব্যাপারটা বলতেছি।
আচ্ছা ওকে,
আপনি কালকে রেডি হয়ে আসেন, আমি এর মধ্যে গুছায় নিতেছি।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, এমপি সাহেব কি বলে গেল?
এমপি সাহেব বলে গেল তোমার সাজা আছে,
আমার সাজা আছে? কি সাজা আছে?
তোমার পুলিশে দিবে, থানায় নিয়ে জেলখানায় ঢোকাবে,
কি মামা, তাহলে এটা থেকে কেমনে বাঁচবো? আমার যদি পুলিশ ধরে নিয়ে যায়?
এখান থেকে বাঁচার কোনো উপায় নাই, তোমার সাজা আছে।
আরে কি সাজা আছে এটা বলবা? হ্যাঁ, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে না, খালি বলে পুলিশ হয়ে যাবো, আমাকে এত ভয় দেখানোর কি আছে বলো? কি সাজা দিবে?
এখান থেকে বাঁচার একটা উপায় আছে,
কি উপায়?
যদি এমপি সাহেবে বিয়া করো তাহলে এখান থেকে সব মুক্তি হবে।
কি মামা যে কি বলো না, ঠিক আছে তোমরা যা বলবে আমি সেটাই করবো। বিয়ের দিনটা ঠিক করো, গেলাম আমি।
পাগলি ভাগনি আমার, এর নিয়ে বাঁচলাম না। এর কখন মনে কি হয়, খারাই আনন্দ খারাই কান্না। যাই বিয়ের ব্যবস্থাটা করে ফেলাই।